প্রায় সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা ব্যয়ে এগারোটি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। আজ মঙ্গলবার শেরেবাংলা নগরের জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি সম্মেলন কক্ষে একনেক সভায় এই প্রকল্পগুলোর অনুমোদন দেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী ও একনেক চেয়ারপারসন শেখ হাসিনা। পরে সংবাদ সম্মেলনে ছিলেন পরিকল্পনা মন্ত্রী, পরিকল্পনা প্রতিমন্ত্রী, আইএমইডি সচিব, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব ও পরিকল্পনা কমিশনের সদস্যরা। সংবাদ সম্মেলনে পরিকল্পনা বিভাগের সিনিয়র সচিব সত্যজিৎ কর্মকার বলেন, একনেক সভায় আজ এগারোটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। প্রকল্পগুলো বাস্তবায়নে ব্যয় হবে চোদ্দ হাজার তিনশো সাঁইত্রিশ কোটি আটত্রিশ লাখ টাকা। এর মধ্যে সরকারি তহবিল থেকে ছয় হাজার পাঁচশো একচল্লিশ কোটি বান্ন লাখ টাকা, বৈদেশিক ঋণ থেকে সাত হাজার আটশো উনআশি কোটি পনেরো লাখ টাকা এবং সংস্থার নিজস্ব তহবিল থেকে তিরাশি কোটি উনত্রিশ লাখ টাকা ব্যয় করা হবে। উপজেলা নির্বাচনে প্রথম ধাপে নির্বাচিত রংপুর বিভাগের উনিশ উপজেলা পরিষদে নির্বাচিত জনপ্রতিনিধিরা শপথ গ্রহণ করেছেন। মঙ্গলবার সকালে রংপুর বিভাগীয় কমিশনাররা সম্মেলন কক্ষে শপথ বাক্য পাঠ করান বিভাগীয় কমিশনার জাকির হোসেন। শপথ গ্রহণ শেষে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। সেই সঙ্গে প্রশাসন ও উপজেলা পরিষদের জনপ্রতিনিধিদের সমন্বয়ে মানুষের সেবা ও উন্নয়নে কাজ করে যাওয়ার আহ্বান জানানো হয়। এ সময় অতিরিক্ত বিভাগীয় কমিশনার আবু জাফর, বিভাগীয় কমিশনার কার্যালয়ের স্থানীয় সরকার শাখার উপপরিচালক রিয়াজউদ্দিন সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মামলা হলে বেনজির আহমদকে বিচারের মুখোমুখি হতে হবে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক তদন্ত করছে, আরও তদন্ত হবে। মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে। কোনো অপরাধী শাস্তি ছাড়া পার পাবে না। অনেকে ভাবছে বেনজির আহমেদের বাড়ি তো টুঙ্গিপাড়া, সে ক্ষমা পেতে পারে, অপরাধ করলে শাস্তি পেতে হবে। মঙ্গলবার দুপুরে আওয়ামী লীগের সভাপতি ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক স্বাধীন তদন্ত করছে। দুদককে এই স্বাধীনতা শেখ হাসিনা সরকার দিয়েছে। যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন তিনিও যদি অপরাধী হন তার বিরুদ্ধেও দুদক তদন্ত করতে পারবে। অপরাধী হলে শাস্তি পেতে হবে। কলকাতায় খুন হওয়া বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনোয়ারের মরদেহ বা এর অংশ উদ্ধার না হলেও মামলা নিষ্পত্তি কষ্টকর হবে না বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার DB প্রধান Harun ar rosid. আজ মঙ্গলবার সকালে কলকাতায় একটি পাঁচ তারকা হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই তথ্য জানান। এমপি আনার হত্যাকাণ্ডের তদন্ত করতে তার নেতৃত্বে তিন সদস্যের গোয়েন্দা প্রতিনিধি দল বর্তমানে কলকাতায় রয়েছে। বাংলাদেশে নিযুক্ত তিন দেশের রাষ্ট্রদূতদের পৃথকভাবে পরিচয়পত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে ফিনল্যান্ড কিমো লাহদেভিরতা, গুয়াতেমালার ওমর কাস্তানেদা সোলারেস এবং আয়ারল্যান্ডের কেভিন কেলি পরিচয় পেশ করেন। বৈঠক শেষে রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন বলেন, বাংলাদেশের রাষ্ট্রদূতদের স্বাগত জানান রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি বলেন, বাংলাদেশ বিশ্বের সকল দেশের সাথে দ্বিপাক্ষিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বৃদ্ধিতে আগ্রহী। তিনি বলেন, কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি বাণিজ্য, বিনিয়োগ এবং দুদেশের জনগণের সাথে সম্পর্ক বৃদ্ধিকে অগ্রাধিকার দিয়ে থাকে বাংলাদেশ। বাংলাদেশে বিরাজমান বিনিয়োগ বান্ধব পরিবেশ ও অন্যান্য সুযোগ সুবিধার প্রসঙ্গ উল্লেখ করে রাষ্ট্রদূতদেরকে দ্বিপাক্ষিক সম্ভাবনাময় খাতসমূহে বিনিয়োগ বৃদ্ধির আহ্বান জানান রাষ্ট্রপ্রধান।